স্বাধীনতা দিবস উপলক্ষে মানিকচকের মথুরাপুরে আয়োজিত হল তিরঙ্গা যাত্রা কর্মসূচি। Manikchak মণ্ডল বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদহ জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, Manikchak মণ্ডল বিজেপির সভাপতি সুভাষ যাদব, বিশ্বজিৎ মণ্ডল, প্রভাস মণ্ডল সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে মানিকচকের মথুরাপুরে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সবশেষে মথুরাপুর চৌরঙ্গি মোড়ে একটি পথসভারও আয়োজন করা হয় বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে।
বন্দে মাতরম। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, বন্দে মাতরম।
এটা ভারতবর্ষব্যাপী আজকে পনেরোই আগস্ট উনাশিতম স্বাধীনতা দিবস। এটা আমাদের ভারতবাসী হিসাবে দেশের প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে গোটা ভারতবর্ষ একটা বিশ্বের শিখরে পৌঁছেছে এবং বিশ্বের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য প্রাণ চেষ্টা করছে। সর্বধর্ম সমন্বয়ে ভারতের যারা উন্নয়নের জন্য কাজ করে তাদের জন্য সর্বসংহতি একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছে। সেই রকমই আমরা malda জেলার Manikchak বিধানসভা Manikchak মণ্ডল টু এর নেতৃত্বে আজকে তিরঙ্গা যাত্রা এবং প্রত্যেক ঘরে ঘরে জাতীয় পতাকাও লাগানো হয়েছে এবং তিরঙ্গা যাত্রাও আজকে করা হয়েছে। পনেরোই আগস্ট উনাশি উনাশিতম স্বাধীনতা দিবসে Manikchak মণ্ডল টু এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানানো হচ্ছে।
Bureau news, Bangla Times.